বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা।
বলছিলাম যে শুভেন্দুকে আমাদের কিছু করতে হবে না, ভারতের নাগরিকরা, কৃষকরা তারাই ওদের পিটায় মারবে।
দিনভর উত্তপ্ত ভারতের পার্লামেন্ট চত্বর। ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ও প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রতিবাদ পাল্টা প্রতিবাদ রূপ নেয় হাতাহাতিতে। এতে আহত হয় এমপি প্রতাপ সারেঙ্গি ও মুকেশ রাজপুত নামে বিজেপির দুই নেতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
দিনভর উত্তপ্ত ভারতের পার্লামেন্ট চত্বর। ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ও প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রতিবাদ পাল্টা প্রতিবাদ রূপ নেয় হাতাহাতিতে। এতে আহত হয় এমপি প্রতাপ সারেঙ্গি ও মুকেশ রাজপুত নামে বিজেপির দুই নেতা। স্থানীয় গণমাধ্যমের সূত্র মতে গুরুতর আঘাত নিয়ে দুজনই হাসপাতালে ভর্তি রয়েছেন। বিজেপি নেতাদের দাবি, দুপক্ষের প্রতিবাদ মিছিল চলাকালে উপস্থিত হন রাহুল গান্ধী। আচমকা নেতাকর্মীদের উপর হামলে পড়েন রাহুল ও তার সমর্থকরা। এতে রাজপুতকে ধাক্কা দিলে তিনি সারেঙ্গির উপর গিয়ে পড়েন। এ সময় মাথায় আঘাত পেলে দ্রুত হাসপাতালে নেয়ার ব্যবস্থা করা হয়। মাথায় জখম নিয়ে এ নেতা বলেন,
রাহুল গান্ধী সিঁড়ি के ऊपर में मैं खड़ा हुआ।
রাহুল গান্ধী আমাকে ধাক্কা দিয়েছেন। আমি সিঁড়ির উপর দাঁড়িয়েছিলাম, তখন তিনি এসে রাজপুতকে ধাক্কা দিলে তিনি আমার উপর এসে পড়েন।
এ বিষয়ে ভারতীয় গণমাধ্যমকে ভিন্ন কথা বলেন কংগ্রেস নেতা। এমনকি ধাক্কার বিষয়েও পাল্টা অভিযোগ করেন তিনি। প্রবেশদ্বারে বিজেপি নেতাকর্মীরা তাদের ঢুকতে বাধা দেয়। এতে সংসদে প্রবেশে তাদের অধিকার খর্ব হয়েছে বলেও অভিযোগ রাহুল গান্ধীর।
आपके कैमरा में होगा ये पार्लियामेंट की एंट्रेंस।
আপনাদের ক্যামেরায় ধরা পড়ার কথা, এটা পার্লামেন্টের প্রবেশের পথ। আমরা ভেতরে যেতে চাইলে তারা আমাদের বাধা দেয় এবং ধাক্কাধাক্কি শুরু করে। এখানে প্রবেশের অধিকার আমাদের রয়েছে। জনাব আম্বেদকরকে তারা অপমান করেছে।
और जो अंबेडकर जी की मेमोरी है उसका अपमान कर रहे हैं।
আম্বেদকর একটি ফ্যাশন। মূলত জনপ্রিয় বিজেপি নেতা ও ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই বক্তব্যকে ঘিরেই শুরু হয় রেষারেষি। ভারতের সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকরকে পুঁজি করে কংগ্রেস নেতারা সংসদে চেঁচামেচি করেন বলেও মন্তব্য করেছিলেন অমিত শাহ। সংবিধান প্রণেতাকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর এমন মন্তব্যে ক্ষোভ বেড়ে যায় বিরোধীদের। গণমাধ্যম সূত্র জানায়, এই ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাওয়ার দাবি তোলে কংগ্রেস। সে দাবি পূরণ না হলে এবার সংসদ প্রাঙ্গণে তার পদত্যাগের দাবি নিয়ে হাজির হন কংগ্রেস নেতারা। এতে প্রবেশদ্বারে বিজেপি নেতাদের বাধার মুখে পাল্টে যায় পরিস্থিতি।
ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিতর্কিত এক মন্তব্য ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে দেশটির পার্লামেন্ট। এই বিতর্কের জেরে লোকসভায় সরকার এবং বিরোধী দলের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আহত হয়েছেন বিজেপির দুই সংসদ সদস্য প্রতাপচন্দ্র সারাঙ্গী ও মুকেশ রাজপুত।
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা। সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা। বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা তাদের। দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম। হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায়, বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ। কৃষকেরা বলছে, আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম, কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না।
বর্ডারের কাছাকাছি আছে। আর এই গাড়ি আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা। যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বর্ডারে যাতে যাওয়ার পারমিশন দেয়, তাতে আমাদের সবার উপকার হয়।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এখন সেটা তো বিজেপি নেতা শুভেন্দু বন্ধ করে দিল, তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার কিনুক। বিজেপি নেতা শুভেন্দু আমাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে। এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই নিতে হবে, আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য। সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমদানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ। সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোনো পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। আর এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে। এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে, সেসব আলু পেঁয়াজও নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ। তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ। ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা। এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপর তীব্র ক্ষোভ ও পদত্যাগের দাবি। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না। বাংলাদেশ এখন থেকে পাকিস্তান, চীন এবং অন্যান্য দেশ থেকে আলু পেঁয়াজ সহ অন্যান্য সব পণ্য আমদানি করবে। ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে 2 জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরো আমদানি করার কথা ভাবছি। ভারত আমাদের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয়। আমরা কি ভারতের কাছ থেকে বিনা পয়সায় এসব আলু পেঁয়াজ আমদানি করি? বরং আমরা যদি ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করি আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা হবে ভারতের। ভারতেরই রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে, ফলে তাদের দেশের জনগণ না খেয়ে মরবে। তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না। ভারতের সাথে আর কোনো কূটনীতিক, রাজনৈতিক, ব্যবসায়িক সম্পর্ক থাকবে না। আমরা সব অতি দ্রুত বন্ধ করার বিষয়ে একমত হয়েছি।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।